চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করে। সে সকল অভিযোগ তদন্তে ইতিমধ্যে পাওয়া গিয়েছে, আরও তদন্ত অব্যাহত আছে, সেগুলো আমরা তাদেরকে পড়ে শুনিয়েছি, জানিয়েছি। এ সকল অভিযোগে তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হচ্ছে।
দুজনকে আজকে কমন মামলা, ওই যে ওয়াদুদ হত্যা নিউ মার্কেটের দুজন কমন মামলায় আসলো,
পুলিশ কর্মকর্তা হাসান সম্পর্কে বলেন।
না, ওয়াদুদ হত্যার নিউ মার্কেটে তাদেরকে গ্রেফতার করে কোর্টে রাখা হয়েছিল। আজকে তাকে তাদেরকে এই ট্রাইব্যুনালের মামলায় সারা দেশব্যাপী যেটা হয়েছে সেই মামলায় গ্রেফতার দেখানো হবে।
আবুল হাসানটা একটু বলেন।
আবুল হাসানের কি?
যাত্রাবাড়ি থানার সাবেক ওসি,
আবুল হাসান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি। আপনারা দেখবেন ইমাম হোসেন তাইম নামে একটা ছেলে, যাকে যাত্রাবাড়িতে গুলি করে হত্যা করা হয় এবং খুব কাছ থেকে গুলি করা হয়। তার বন্ধু তাকে পেছন থেকে জাপটে ধরে নেওয়ার চেষ্টা করা হয়, তখন তার বন্ধুকেও গুলি করা হয়। সেই বন্ধু তাকে ছেড়ে যখন পালিয়ে যায় তখন ওসি তদন্ত তাকে গুলি করে। পরবর্তীতে এই ইমাম হোসেন তাইমকে নিয়ে থানায় নেওয়া হয়। থানায় নিয়ে তাইমের চেহারা বিকৃত করে দেওয়া হয় অত্যাচার করে এবং তাকে ওখানে মৃত্যু নিশ্চিত করা হয়। এই সকল কার্যক্রমে আজকের আসামি আবুল হাসান ওসি থেকে এই কার্যক্রম নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন এবং সরাসরি উপস্থিত থেকে এই অপরাধ কর্মে অংশগ্রহণ করেছেন। তাকেও আজকে ট্রাইব্যুনালে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। আগামী বারোই ডিসেম্বর তাকেও এই ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে নির্ধারিত তারিখে।
তাকে তো আরও একবার আনা হয়েছিল।
তাকে আরও একবার আনা হয়েছিল ট্রাইব্যুনালেরই অন্য একটি মামলায়। আজকে তাকে ট্রাইব্যুনালের শুধু যাত্রাবাড়ি সংক্রান্ত যে মামলাটি আছে সেই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে।
নতুন আসামি কোনো গ্রেফতারের কোনো ইয়ে আছে?
এটি অ্যাবসলিউটলি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের দায়। ট্রাইব্যুনাল থেকে ইতোমধ্যে প্রায় সত্তর জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে অল্প কয়েকজন ব্যক্তি ইতোমধ্যে গ্রেফতার হয়েছেন, এখনও অনেক ব্যক্তি গ্রেফতার হননি এবং তারা পলাতক থাকা থেকেও এই মামলার তদন্তে বাধাগ্রস্ত করে বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিচ্ছেন, যেটিতে আমরা আমাদের তদন্ত বাধাগ্রস্ত হচ্ছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে খুব শীঘ্রই তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর করে, গোয়েন্দা সংস্থাকে তৎপর করে এই পলাতক আসামিদেরকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয়।
তাই ভাই, সত্তর জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, কিন্তু এখন পর্যন্ত কতজনকে আসলে গ্রেপ্তার দেখে দেখানো হলো?
এখনো পর্যন্ত এক্সাক্ট প্রায় পঁচিশ জনকে পঁচিশ জনকে গ্রেফতার দেখানো হয়েছে।
পঁচিশ।
সেখান থেকে দেশবাসী শিক্ষা আছে। আমরা আর যেখানে যে অবস্থায় দায়িত্বে আছি প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এবং সত্যের জন্য কাজ করব, যেন পৃথিবীতে বা এদেশে আর কখনো এরকম অবিচার না হয় এবং আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয়।
ট্রাইব্যুনাল বলছে আপনাকে জনাব বলতে, বলছিলেন নাকি বলেন?
হ্যাঁ, আমরা সবসময় প্রত্যেক আসামি, প্রত্যেক ব্যক্তিকে তার সম্মান দিয়ে ডাকি। আপনারা দেখবেন এর আগে এই ট্রাইব্যুনালে বিচারাধীন আসামিদেরকে বিভিন্ন নামে ডাকা হতো এবং তদন্ত প্রতিবেদনেই তাদের নামের পাশে এমন শব্দ জুড়িয়ে দেওয়া হতো যাতে এই আসামিরা অপমানিত হয়। কিন্তু আমরা লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে সবসময় তাদেরকে সম্মান দিয়ে বলার চেষ্টা করি।
এই ছবি নিচ্ছ, ছবি নিচ্ছ, এটা কিন্তু ছবির জন্য কথা।
বিচারে যেটা হয় সেটা হবে।
Thank you.